8 শতকের মরুভূমি, চারিদিকে বালুকারাশি, অগণিত কাফেলার উটের ঘণ্টাধ্বনি আর তপ্ত রোদ। এই কঠিন মরুপ্রান্তরে দাঁড়িয়ে এক বিশাল প্রাচীর বেষ্টিত দুর্গ আল-উখাইদির, যেন মরুভূমির বুকেই খোদাই করা এক অদম্য প্রহরী। খ্রিস্টাব্দ 775 সাল, আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ। খলিফা আবু জাফর আল মনসুরের ভাতিজা ইসহাক ইবনে ইব্রাহিম মরুভূমির মাঝখানে তৈরি করলেন এই অনন্য দুর্গ। উদ্দেশ্য ছিল দ্বিমুখী, একদিকে রাজকীয় প্রাসাদ, অন্যদিকে কাফেলাদের জন্য আশ্রয়স্থল। কারণ তখন বাণিজ্যের মূল রাস্তাগুলো দিয়ে কাফেলা যেত, আর কাফেলার নিরাপত্তার জন্য শক্ত দুর্গ অপরিহার্য ছিল। দুর্গটি ছিল আয়তনে বিশাল, চারপাশে উঁচু প্রাচীর, গোলাকার প্রহরী টাওয়ার আর বিশাল ফটক। ভেতরে প্রবেশ করলে দেখা যেত রাজকীয় অঙ্গন, ছোট মসজিদ, সৈন্যদের কক্ষ আর অতিথিদের থাকার জায়গা। মরুভূমির ঝড়, বালু, ডাকাত আর বিদ্রোহীদের আক্রমণ সবকিছুর বিরুদ্ধে কাফেলারা এখানে খুঁজে পেত নিরাপত্তা। একসময় দূর দূরান্ত থেকে কাফেলা এসে এখানে থামত। আরবের ব্যবসায়ী, পারস্যের যাত্রী, এমনকি দূর ভারত থেকে আসা বণিকেরা এখানে রাত কাটাত। প্রাচীরের আড়ালে আলোকিত হতো প্রদীপ, ভেতরে বাজত আড্ডার শব্দ আর মসজিদে ধ্বনি হতো আজানের সুর। কিন্তু সময়ের সাথে সাথে ইতিহাসের চাকা ঘুরল, খিলাফতের শক্তি দুর্বল হলো, কাফেলার পথ পরিবর্তিত হলো, আর দুর্গটি ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। মরুভূমি গিলে নিল এর জৌলুস। আজ সেই আল-উখাইদির দুর্গ দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপে। ইট গাঁথুনি, ভাঙা খিলানগুলো আকাশের দিকে চেয়ে আছে নীরব, দেয়ালগুলো যেন বলছে, এখানে একদিন ছিল জীবন, বাণিজ্য আর রাজকীয় ক্ষমতার গল্প।